কোন মসজিদ দুনিয়ায় সর্বপ্রথম নির্মাণ হয়েছে সেটা আমরা আল্লাহর কিতাব কোরআন থেকে জেনে নিব। আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে কোন ঘরটাকে রব্বুল আলামিন সর্বপ্রথম বানিয়েছেন? কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর নির্মিত হয়েছে সেটা বাক্কায় অবস্থিত। মক্কার আগের নাম হচ্ছে বাক্কা। আপনারা যখন হজ কিংবা উমরা করতে যাবেন তখন দেখবেন মক্কায় অনেকগুলো হোটেল আছে, হোটেলের নাম হচ্ছে বাক্কা হোটেল। হোটেলকে আরবিতে বলা হয় ফন্দুক। দেখবেন অনেক জায়গায় লেখা আছে ফন্দুক বাক্কা। অনেক রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে বাক্কা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের আরবি হলো মাতাম, মাতাম বাক্কা। তাহলে মক্কার আর একটা নাম হচ্ছে, জোরে বলতে হবে, মক্কার আরেকটা নাম হচ্ছে। রব্বুল আলামিন বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর বানানো হয়েছে লাল্লাযী বিবাক্কা, সেটা বাক্কা অর্থাৎ মক্কা নগরীতে অবস্থিত। আর ওই ঘরটাকে রব্বুল আলামিন কেমন বানিয়েছেন? আল্লাহ তাআলা বলছেন, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, ওই ঘরটাকে আমি তামাম বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্রস্থল বানিয়েছি। আল্লাহু আকবার। তাহলে আমরা আল্লাহর কিতাব কোরআন থেকে জানতে পারলাম, আসমানের নিচে জমিনের উপরে সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছে ওটা মানুষের ঘর না, ওই ঘরটা কার? আরো জোরে বলেন কার? এই জন্য ওই ঘরের একটা নাম হচ্ছে বাইতুল্লাহ। ওই ঘরের একটা নাম হচ্ছে বাইতুল্লাহ। তাহলে আসমানের নিচে দুনিয়া জমিনের উপরে সর্বপ্রথম যে ঘর নির্মাণ হয়েছে সেটা হচ্ছে আল্লাহর ঘর, সেটা হচ্ছে আল কাবা আল মুশাররাফা। এটা হচ্ছে দুনিয়ার জমিনে প্রথম নির্মিত ঘর। আর ওই মসজিদটা আল্লাহর ঘরের চারপাশে যে আঙিনা, ওই আঙিনায় যে মসজিদটা আছে ওই পুরো আঙিনার নাম হচ্ছে আল মসজিদুল হারাম। সবাই বলেন আল মসজিদুল হারাম। তাহলে আমরা আল্লাহর কোরআন থেকে জানলাম দুনিয়ায় সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ হয়েছে ওইটা আমাদের সিরাজগঞ্জের কোনো মসজিদ না, ওইটা হচ্ছে মসজিদুল হারাম। এরপরে মসজিদে হারাম প্রতিষ্ঠা হওয়ার পরে, ভিত্তি প্রস্তর স্থাপন হওয়ার পরে দুনিয়ায় কোন মসজিদ নির্মাণ হয়েছে আমি আপনাদেরকে হাদিস থেকে সেটা শোনাই। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হচ্ছে আবু দার গিফারি রাদিয়াল্লাহু আন। তিনি বলছেন, আমি একদিন নবীজির কাছে গিয়ে জানতে চাইলাম, আমি নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহি, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ু মাসজিদিন উদিআ ফিল আরদি আউওয়ালা, সর্বপ্রথম কোন মসজিদ দুনিয়ায় বানানো হয়েছে? নবীজি বললেন আল মসজিদুল হারাম, মসজিদে হারাম। বর্ণনাকারী সাহাবী বলছেন, আমি নবীজিকে জিজ্ঞেস করলাম, সুম্মা আই, এরপরে কোন মসজিদ নির্মাণ হয়েছে? নবীজি বললেন আল মসজিদুল আকসা, মসজিদে আকসা। সাহাবী জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, প্রথম মসজিদ মসজিদে হারাম নির্মাণের পরে মসজিদে আকসা নির্মাণ হয়েছে, কাম কানা বাইনাহুমা, এই দুই মসজিদ নির্মাণের মাঝখানে কেমন ব্যবধান ছিল, কতদিন বা কত বছরের ব্যবধান ছিল? নবীজি জবাব দিলেন আরবাউনা সানা, চল্লিশ বছরের ব্যবধান ছিল। তার মানে হলো মসজিদে হারামের ভিত্তি প্রস্তর স্থাপনের পরে মসজিদে আকসা চল্লিশ বছর পরে প্রতিষ্ঠা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে প্রথম পয়েন্ট আমরা জানলাম। আব্বাজানরা, ভাইজানরা সবাই বলেন, মসজিদে আকসা এটা দুনিয়ায় নির্মিত কততম মসজিদ? ওই পিছন থেকে তো আওয়াজ পাওয়া যায় না। কততম? দ্বিতীয়তম। মনে থাকবে তো ইনশাআল্লাহ। নাম্বার টু, দুই নাম্বার হলো কেন মসজিদে আকসা আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ? দুই নাম্বার কারণ হলো কোরআনুল কারীমে রব্বুল আলামিন দুইটা মসজিদের নাম উল্লেখ করেছেন। আমার কথা বুঝে থাকলে সবাই বলেন, কোরআনে আল্লাহ কয়টা মসজিদের নাম উল্লেখ করেছেন? সেখানে কি এই কোরআনের ভেতরে কি সিরাজগঞ্জের কোনো মসজিদের নাম আছে নাকি? বাংলাদেশের বাইতুল মুকাররমের মসজিদের নাম আছে নাকি? কোন দুইটা মসজিদ এবার শুনেন, ওই দুইটা মসজিদের কথা একই আয়াতে আল্লাহ উল্লেখ করলেন। কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইল। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ইসরা। এই সূরার প্রথম আয়াতে রব্বুল আলামিন বললেন, যারা পারেন আমার সঙ্গে তিলাওয়াত করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সুবহানাল্লাহ। অতীব পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলা ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাহু আকবার। তাহলে মসজিদে আকসা কেন আমরা এত ভালোবাসি? কেন মসজিদে আকসার প্রতি আমাদের এত আগ্রহ, এত ভালোবাসা? কারণ এই মসজিদটার নাম সরাসরি কোরআনে যিনি উল্লেখ করেছেন তিনি কে? তিন নাম্বার, মসজিদে আকসা কেন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ? কারণ এটি ছিল মুসলমানদের প্রথম কিবলা। এখন আমরা নামাজ যখন আদায় করি, সালাত আদায়ের জন্য আমাদের চেহারা ঘুরাইয়া দেই আমরা কাবা শরীফের দিকে। কিন্তু কাবা শরীফ কিবলা হওয়ার আগে আমাদের আগের কিবলা ছিল মসজিদুল আকসা। কিভাবে এই কিবলা পরিবর্তনের ঘটনা ঘটলো? এই ঘটনা কোরআনে কারিমে যিনি তুলে দিয়েছেন তিনি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত আর রিসালাতের দাওয়াত শুরু করেছেন মক্কায়। কিন্তু মক্কায় দাওয়াত আরম্ভ করার পরে মক্কাবাসী কাফির নবীজির বিরুদ্ধে একজোট হয়ে তারা অত্যাচার, নির্যাতন, নিপীড়ন শুরু করলো, সাহাবীদের উপর নির্যাতন করলো। সিরাজগঞ্জের মুসলমানরা শোনেন শোনেন, কোরআনের পথে চললে জুলুম নির্যাতন আসে, ঘর বাড়ি ছেড়ে দিতে হয়, হামলা মামলার সম্মুখীন হতে হয়। এটা নতুন কোনো বিষয় নয়। যেই যুগে কোরআন নাজিল হয়েছে, কোরআন বিরোধীরা কোরআনওয়ালাদের উপর হামলা চালিয়েছে, এমনকি হামলা চালিয়ে ক্ষান্ত হয় নাই, তারা নবীজি এবং সাহাবীদেরকে মক্কা থেকে বের করে দিয়েছে। সুতরাং এই যুগেও এই রকম কোরআন বিরোধীরা আশেপাশে থাকতে পারে, যারা কোরআনের আন্দোলনের কারণে কোরআনওয়ালাদেরকে ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে কিংবা জেলখানার মধ্যে আটকায়া রেখেছে। কিন্তু লাভ হয় নাই। যুগে যুগে কোরআন বিরোধীরা কোরআনওয়ালাদের উপরে যত বেশি জুলুম করেছে, ইসলামের বিজয় তত বেশি কাছে চলে এসেছে। সুতরাং আমরা ইসলামের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে বলতে পারি, কোরআনওয়ালাদের উপরে নির্যাতন হবে যত বেশি, ইসলামের বিজয় কাছে আসবে তত বেশি। আমরা কাউকে ভয় করি না, আমাদের অন্তরে কেবল একজনের ভয়। সবাই বলেন তিনি কে? নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী মসজিদে আকসার দিকে চেহারা ঘুরায়া সালাত আদায় করেন। কিন্তু নবীজী মনে মনে চান, মনে মনে কামনা করেন, বাসনা করেন, যদি কিবলা মসজিদে আকসার দিকে না হয়ে মসজিদে হারামের দিকে হতো, মক্কায় অবস্থিত বাইতুল্লাহর দিকে হতো, তাহলে ভালো হতো। এটা নবীজি মনে মনে চেয়েছেন। আমার মনের খবর আপনি জানেন না, আপনার মনের খবর আমি জানি না, কিন্তু আমার আপনার আমাদের সবার মনের খবর যার কাছে আছে তিনি কি?
নবীজি এক দাওয়াতে গিয়েছিলেন, জোহরের ওয়াক্তে নামাজে ইমামতিতে দাঁড়িয়ে গেলেন।
দাঁড়িয়ে গেলে
জোহরের ফরজ নামাজ হলো মোট কয় রাকাত?
কয় রাকাত?
নবীজি দুই রাকাত সালাত আদায় করেছেন।
সালাত আদায় করেছেন।
ফিলিস্তিনে অবস্থিত মসজিদে আকসার দিকে চেহারা ঘুরায়া আর মনে মনে চাচ্ছেন কিবলাটা যদি মসজিদে হারামের দিকে হতো।
ফিলিস্তিনে অবস্থিত আর মনে মনে চাচ্ছেন কিবলাটা যদি হারামের দিকে হতো।
এই যে নবীজি মনে মনে চাচ্ছেন, আল্লাহ সেটা বুঝে ফেললেন, আয়াত নাজিল করে দিলেন নামাজের ভেতরেই।
মনে মনে চাচ্ছেন, আল্লাহ সেটা বুঝে ফেললেন, আয়াত নাযিল করে দিলেন নামাজের ভেতরে।
قد نرى تقلب وجهك في السماء। ও নবী, বারবার আকাশের পানে তাকিয়ে মনে মনে কি চাইছেন সব আমি জানি, আপনার মনের বাসনা আমি পূরণ করে দিলাম। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আপনার মনের আশা আমি পূরণ করে দিলাম। এক্ষুনি চেহারা বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরাইয়া বাইতুল্লাহর দিকে করে নেন। আল্লাহু আকবার। সুতরাং ইসরায়েলের বর্বর ইহুদি সহ পশ্চিমা বিশ্বের সকল কুফফার শক্তিকে বলতে চাই, আমাদের এই প্রাণের স্পন্দন পূর্ববর্তী কিবলার এক ইঞ্চি জমিও তোমরা কেড়ে নিতে পারবে না ইনশাআল্লাহ।